আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো মেশিন কিভাবে কন্ট্রোল করতে হয়। আমরা ওভারলক মেশিনে বসছি, এর মানে এটা না যে ওভারলক মেশিন কন্ট্রোল করলে আর আপনি অন্য কোনো মেশিন চালাইতে পারবেন না, বিষয়টা এরকম নয়। বিষয়টা হলো আপনি যে কোনো মেশিন কন্ট্রোল করতে পারলে আপনি যে কোনো মেশিন চালাইতে পারবেন। অর্থাৎ এটা সম্পূর্ণ নির্ভর করে পায়ের মেশিনে পা দেন এটা আপনি কিভাবে চালাবেন, কতটুকু পরিমাণ চালাবেন এটার উপরে। এই হলো মেশিন, আর পাদানি হলো এইটা, এটা হলো মূলত পাদানি, এটার মাধ্যমে মেশিনটাকে কন্ট্রোল করা হয়। এখন এইটা আমরা এই যে এই যে যেমন পা আপ ডাউন করতেছি, এটা হলো মেশিন, এই এই পাদানিটা সামনের দিক চাপ দিলে মেশিন চলে। এই যে আমি যেমন পাদানিটা এই যে সামনে চাপ দিছি, এই যে সামনে চাপ দিলে মেশিন চলতেছে। এই যে আমি পাদানি সামনের দিক চাপ দেওয়ার ফলে আমার মেশিনটা এরকম চলতেছে, এই এই যে মেশিন চলতেছে। মূলত আপনি যখন পা আপনি যখন পাটা আপ ডাউন করবেন তখন এই যে এরকম যখন এরকম একটা একটা স্টিচ ফেলতে পারবেন, এটার এইটা হলো এই যে এরকম ভাবে, এই যে এটার ফলে আপনি একটা একটা স্টিচ ফেলতে পারবেন, যার কারণে কি হবে, আপনার মেশিনটা এই কন্ট্রোল হয়ে যাবে। এই যে এরকম একটা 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 ফেলার জন্য বহুত অনেক সময় যাবত আপনি প্র্যাকটিস করলে আপনি যে কোনো মেশিন, যে কোনো গতির মেশিন আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি এই ইটা পাদানি এরকম করার ফলে আপনি যে কোনো মেশিন আপনার কন্ট্রোল হয়ে যাবে, যার কারণে আপনি যে কোনো মেশিনে যে কোনো কাজ যদি কাজের নিয়ম অনুযায়ী করতে পারেন তাহলে আপনি কাজ করতে পারবেন। আর সর্বপ্রথমে যে বিষয়টা সেটা হলো আমাদের মেশিন কন্ট্রোল থাকতে হবে। এই যে মেশিন কন্ট্রোল করার জন্য যে পদ্ধতিটা আমরা ব্যবহার করবো সেটা হলো এই যে পাদানি, এই এই এটাকে আমরা পা দিয়ে এরকম আপ ডাউন আপ ডাউন করবো, এরকম আপ ডাউন করবো, একটা একটা করে ফেলার চেষ্টা করবো, কম কম চাপ দেওয়ার চেষ্টা করবো। এরকম আবার যদি আপনি এরকম সামনে চাপ দিয়ে ধরে রাখেন, এই সামনে চাপ দিয়ে ধরে রাখার ফলে মেশিন আমার এইভাবে একভাবে চলতে থাকবে, তখন কিন্তু আপনার মেশিনটা কন্ট্রোল হলো না। তাহলে আপনার কি হবে, আপনি কাজ করতে পারবেন না। কিন্তু কন্ট্রোলটা কিভাবে, এই যে এটাকে বলা হয় কন্ট্রোল। এই যে যখন আপনি অল্প অল্প চাপ দিবেন, চাপ দিতে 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 যখন আপনার পাটা কন্ট্রোলে চলে আসবে, হাত কন্ট্রোলে চলে আসবে, আপনার মেশিনটা কন্ট্রোল হয়ে যাবে। তার ফলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। মেশিন কন্ট্রোলটা অনেক জরুরি বিষয়। মেশিন কন্ট্রোল যদি না হয় আপনি কোনো কাজই করতে পারবেন না। এজন্য আমি যেভাবে বুঝাইলাম সেম, এই যে পাদানিটা সবসময় এই পাটা এই এরকম আপ ডাউন করবেন। যে কোনো মেশিনে বৈশা, যে কোনো মেশিনে বৈশা যদি আপনি সুইং মেশিনে বৈশা পাটা এরকম আপ ডাউন করেন, তাহলে আপনি মেশিন কন্ট্রোলে সহজে শিখতে পারবেন মেশিন কন্ট্রোল করা। আর মেশিন কন্ট্রোল হয়ে গেলে আপনি একটা সময় যে কোনো কাজ করা আপনার দ্বারা সম্ভব। তাহলে আমরা বুঝলাম কি, মেশিন কন্ট্রোল করার জন্য এই যে পায়ের পাদানি যে আছে, মেশিনের পাদানি, এটাকে পাদানি বলা হয়, পাদানিটা আমরা এইভাবে সবসময় এরকম সামনে পিছনে করব, ঘন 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 এরকম সামনে পিছনে করব। আর এখানে যেন আমাদের খেয়াল থাকে এরকম একটা একটা স্টিচ যেন করে, এই যে এই একটা একটা স্টিচ করলে তাহলে আপনার পাদানিটা এবং মেশিন কন্ট্রোলটা অ্যাকুরেট হবে। আশা করি আমার এই এই ভিডিওটা দেখে মেশিন কন্ট্রোল করা সহজেই শিখতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা যুক্ত হন নাই তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার চ্যানেলকে সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।